না শালার এত টেহা পয়সা কি করি, এবার গার্লফ্রেন্ডেরও তো অভাব নাই। শালা এনে পোলা নাকি যে ফোন দিলাম আসবার কইতেছি শালা করে খাওয়া মু, এ শালারাও তো আসতেছে না। এই শালা করে খাইবার গেলে খাওয়াও বোঝে না, যখন খিলাইবার চাই তখন খবর থাকে না।
না কাছে একটু টিহা পয়সা নাই, খিদাও লাগছে, বাড়ির থেকে আব্বা বাইরে করে দিছে, কি যে করি, খিদে পেট ইন্দু দৌড়াই দিছে। বড় ভাই না, দাঁড়াও আজকে তোমার চাপাবাজি ছাড়াই দিছি, সব সময় খালি ফাপড়বাজি করো না।
না এই শালারা মনে হয় আসবো না, এত টাকা পয়সা খিলাইবার চাই শালা করে খাওয়ার মনে হয় কোনো নিয়ত নাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তোরে আসবার কইতেছি দুই ঘন্টা আগে থেকে, এখন তোর আসার সময় হলো।
ভাই আর কোয়েন না, রাস্তার মধ্যে এত জাম, আসতে গেলে তাই দেরি হয়ে গেল গা।
আমার এলাকায় জাম আছে, তুই জাম নাইতেছ, ফাপড়বাজি করস।
শালার ফাপড় বাজে গেছে, এসে ফাপড়বাজি করতেছি, ধরাই হয়ে গেলাম গা। দাঁড়া তা কাটকাই দিছি। ভাই বিষয় হলো সকাল থেকে কিছু খাই নাই, হেভি খিদা লাগছে, এখন কিছু খিলাও, তোমার তো অনেক টাকা।
শালা আমার কাছে তো টেহাই নাই, চলি তো ফাপড়ের উপরে, এখন কি করি? আচ্ছা খাবি তো, আমার কি টাকার অভাব, চল তো খিলাইতেছি চল।
না দোকান খুললাম সকাল ছয়টা, এখন একটু কাস্টমার নাই, কি যে করি, ব্যবসা বাণিজ্য হইতেছে না। এবারে যদি ব্যবসা বাণিজ্য চলে তাহলে আর ভাত আর পেটে যাবো না, কি জন মারা দেখা নাই। কাস্টমার আইছে রে, যে ভাব দেখতেছি গেট আপ পেট আপ নিয়ে আইছে, হক্ত বেচা কেনা হবো। মিনিমাম তো দুটো চা, দুটো বিস্কুট, দুটো পটেটো, দুটো ব্যঞ্জন সিগারেট তো খাইবই, মোটামুটি এক দেড়শো টাকা তো বিল হবই। এক কেজি চাল, দুটো ডিম, আর মোটামুটি টুকটাক কাঁচা বাজার তো হয়ে যাবো নি। যাক
কে রে পড়ে আসলাম, এই দোকানে তো কিছুই নাই, আমার কাছে এত টাকা পয়সা কি কিনবো?
কি কও ভাই, এত সদাই তোমার চোখে পড়ে না? নেওসিন খিদা লাগছে খামু।
হাই হাই কি বিপদে পড়লাম, ওটা দোকান পর্যন্ত আসলাম, টেহাও তো কাছে নাই। কি খাবি এইসব, এই চিপস মিপস কেক বিস্কুট খায় কাম হবো? তো কিনলাম বিরিয়ানি, বিরিয়ানি গেলে সে পেট ভরবো।
হইছে হইছে, রাখো তোমার বিরিয়ানি, আমার খিদা লাগছে, আমাকে এখনই খিলাও। এই দোকানে যা যা আছে তাই খাও।
আজকে কি ধরাই খেয়ে গেলাম। এই দোকানে তো তেমন কিছু নাই, এই দূরে একটা দামের চকলেট দাও।
শালা ভাবলাম কি আর হইলো কি।
এ দেন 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 তাড়াতাড়ি দূরে চকলেট দেন ভাই, আমার না খায় আছে, তাড়াতাড়ি দেন।
এনেন ভাই আপনার দুটো চকলেট।
বাহ, তুই একটু খা আমি একটু খাই।
ভাই তুমি কইলে কি আর করলে কি, একা একে আর খিদে যাইব?
টেনশন করিস না, আমার তো হুটহাট মুখ দিয়ে কথা বাড়া যায়। পাইছি মাল, এনে আইছি, জিনিস পাইছি। আয়।
না ভাই বিষয়টা ভালো লাগলো না, তুমি হলে কইলে এক কথা, নিয়ে যে করলে আরেক জিনিস, খিদায় ভালো লাগতেছে না। তুমি থাকো, আমি গেলাম গা।
এই যাস না, যাস না, হাটের মধ্যে আড়ি ভাঙ্গা থাকো, টেহার ব্যবস্থা হইছে, একটু অপেক্ষা কর বয়।
কি আর বুদ্ধি বাড়াইছে, তুমি আবার আমার সাথে যাওয়াবাজি করতে যাও।
আরে ওই দোকানে নিচে দেখছিলি মুরগি আছে।
ভাই মুরগি আছে তা আমরা কি করবো?
আরে ওই মুরগি তো বেশি, তিনটো মুরগি আছে, তিন তিরিখকে নয়শো টাকা হবো। পাঁচশো টাকার তুই আর আমি বিরিয়ানি খাবো। আর ওই যে বিকাল আবার গার্লফ্রেন্ড আছে না, দেখা করা লাগবো না।
না ভাই আমি যাবো না ভাই, যদি ধরা খাই।
আরে ধরা খাবি না, আমি আছি না, আমার বুদ্ধি মতো কাম করবি। আমার বুদ্ধি মতো কাম করলেই কোনোদিনও ধরা খাবি না।
হ তোমার বুদ্ধি মতো চলি, আর আমার ভিক্ষা করে খালাই। তুমি যে চাপা বাস।
দেখ, সাওয়াজি না করলে পেটে ভাত জুটবো না। চল, ওই দেখ মুরগি, তুই সামনে দিয়ে দোকানদার হাতে কথা বলি, তোমার দাম পিছন দিয়ে নিয়ে আয়।
ঠিক আছে।
আরে ভাই আপনি আবার আইছেন?
হ ভাই আমি আইছি।
কি নিবেন কোন তাড়াতাড়ি, আমার খুব সময় নষ্ট হইতেছে।
আরে ভাই এত চেতে যান গিয়া, আর সবাইকে এক টাকা দামে লজেন নিব নাকি? হ্যাঁ আমার দেখি আপনার ওইরকম কাস্টমার মনে হয়।
হ্যাঁ ভাই কি বিড়ি লাগবো?
না ভাই বিড়ি লাগবো না, থাকেন। কাম হইছে
নে বয় আগে। মুরগি তো চুরি করলাম, কি করবো এখন? এই যে মুরগি যে দোকানদারের, ও শালার বাপ তো থাকে বাজারে, তো বাজারে নিয়েও বেচার মনে হয় ঝামেলায় পড়ে গেলাম।
ও শালার এই কথা, দাঁড়াও মুরগি আমি নিতেছি।
না কি যে করি
ভাই এই জায়গায় কি করতেছেন?
ভাই, কিছু না, বইসা আছি।
বসে আছেন বেশ ভালো কথা, সামনে মুরগি কেন?
হ্যাঁ মিয়া, কি আর মুরগি? মুরগি হলো বাড়িতে নিয়ে আইছি, এখানে কাস্টমার খুঁজতেছি বেচবো।
এই খোলামেলা জায়গায় মুরগি বিক্রি করতে আছেন, আপনাদের সব কথা তো আমি শুনছি।
ধরা খেয়ে গেলাম নাই রে। কি কইতেছ? এটা বাড়ির মুরগি।
বাড়ির মুরগি বেশ ভালো কথা, আমি যে পিছন থেকে শুনলাম আপনারা চুরি করে নিয়েছেন এক দোকান থেকে, ওই দোকানে তো সিসি ক্যামেরা আছে।
কি বিপদে পড়লাম ভাই, তোরা আমি আগেই কইছিলাম এই সমস্ত চুরি করিস না, বাটপারি করিস না।
কি কমু, আমিও তো জানি না যে এরকম, অতএব ঝামেলা বাড়ানোর দরকার নাই।
ভাই এইসব ফাও পয়সা বাদ দেন, আপনি যদি মুরগি কেনেন দুই এক পয়সা দিয়ে নিয়ে যান।
আরে না, এই সুযোগ ছাড়া যাব না। আচ্ছা তিনটো মুরগি আছে, পাঁচশো টাকা দিতেছি, টাকা নিয়ে মুরগি থুয়ে যা চলে।
ভাই কি করবো, ভাবলাম যে পনেরোশো টাকা বিক্রি করবো তিনটে মুরগি।
দিয়া দে, দিয়া দে, দিয়া দে।
দে, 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 পকেটে তুই পকেট।
ছুঁয়ে দিবা মানে? তুমি না আমাকে কইলে বিরিয়ানি খিলাইবা, এখন নাও বিরিয়ানি খিলাও।
এ তোর বিরিয়ানি মার খেলাম নি।
হুমন্দি কয় কিরা?